হ্যালো, এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি।
কিছুদিন আগেই ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে সরগরম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার এই বিষয়ে নাটক আসায় আবারও সরগরম নেটিজেনরা। গতকাল ইউটিউবে রিলিজ দেওয়া হয়েছিল রাফায়াত মজুমদার রিঙ্কু পরিচালিত নাটক রূপান্তর। আপলোডের পরপরই ট্রান্সজেন্ডার ইস্যুতে সমালোচনার মুখোমুখি পড়ে যায় নাটকটি। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন farhan ahmed jovan. নাটকটি প্রযোজনা করেছিল একান্ন মিডিয়া। মঙ্গলবার দিনভরে সমালোচনা চলে নাটকটি নিয়ে। তবে নাটকের বিষয়বস্তু নিয়ে অভিযোগ যাচাই করার আগেই ইউটিউব থেকে নাটকটি সরিয়ে নেওয়া হলো। প্রশ্ন এখন, নাটকটির বিরুদ্ধে কেন এই নেতিবাচক প্রচারণা কিংবা কেন ক্ষুব্ধ সাধারণ দর্শকরা, কি আছে এতে? গল্পটি মূলত একজন তরুণ চিত্রশিল্পীকে ঘিরে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছেন পরিবারের সদস্যদের, যার ফলে তিনি জানতেই পারেননি তার বাবা মা কে কিংবা কোন ধর্মের মানুষ। বড় হয়েছেন শিশু আশ্রমে, বড় হয়ে হয়েছেন চিত্রকর, পেয়েছেন খ্যাতিও। এর মধ্যে একজন ধনের দুলালি তার আঁকায় মুগ্ধ হয়ে প্রেমে পড়েন। বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয় চিত্রকরকে, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন তাকে দিয়ে সেটা সম্ভব নয়। এরপর তার চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আসলে একটি হরমোনজনিত বিরল জটিলতায় ভুগছেন। তিনি দেখতে পুরুষের মতো হলেও মানসিকভাবে তিনি একজন নারী। মোটা দাগে এই হচ্ছে রূপান্তর নাটকের গল্প। দর্শকদের অভিযোগ, এই নাটকের মাধ্যমে সংশ্লিষ্টরা দেশের ট্রান্সজেন্ডার সংস্কৃতি প্রমোট করছে। সোশ্যাল হ্যান্ডেলে নাটকটির পোস্টার প্রকাশ করে বেশিরভাগ দর্শকই জোবান ও ওয়ালটনকে বয়কটের ঘোষণা দিচ্ছেন। এমন পরিস্থিতিতে অনেকটাই বাকরুদ্ধ সংশ্লিষ্টরা। নির্মাতা রাফায়াত মজুমদার রিঙ্কু বলেন, আমার কিছু বলার নেই, কারণ এই নাটকে আমি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য করিনি। আমি একজন একা মানুষের গল্প বলার চেষ্টা করেছি, যে মানুষটা হরমোন জটিলতায় ভুগছেন। এটা তো এক ধরনের শারীরিক জটিলতা, যাতে আমাদের কারোরই কোনো হাত নেই। আমি তো নাটকটির মাধ্যমে সফল কোনো সম্পর্কের গল্প বলিনি। আমি দেখানোর চেষ্টা করেছি হরমোনজনিত কারণে একজন মানুষের ক্রমশ একা হয়ে যাওয়ার গল্প। অথচ সে বিষয়টিকে অনেকেই ভুল ব্যাখ্যা দিচ্ছেন। আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং হতাশ। এই সরল গল্পটি যদি আমরা গ্রহণ না করি, তাহলে নতুন গল্প বলবো কেমন করে? নির্মাতা জানান, রূপান্তর নাটকটি 15 এপ্রিল সন্ধ্যা 7টায় উন্মুক্ত করা হয় ইউটিউবে। রাতে বেশ কিছু দর্শকদের পক্ষ থেকে আপত্তি পেয়ে সেটি 16 এপ্রিল সকালে তুলে নেওয়া হয়, কিন্তু তাতেও রক্ষা হয়নি। একই নাটক ডাউনলোড করে অসংখ্য ইউটিউব চ্যানেলে আপলোড করছে সমালোচনাকারীদের একটা বড় অংশ। তারাই আবার এমন নাটক নির্মাণ ও প্রচারণার প্রতিবাদ করছেন, বলছেন নাটকটি দেখে সংশ্লিষ্টদের বয়কট করার জন্য। এদিকে নাটকটিতে ভুলবশত বিজ্ঞাপন প্রচার হয়েছে দাবি করে দুঃখ প্রকাশ করেছেন ইলেকট্রনিক পণ্য নির্মাতা প্রতিষ্ঠান ওয়ালটন।
বিবৃতিতে বলা হয়, সম্প্রতি রূপান্তর শিরোনামে ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক একটি নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। বিষয়টি নিয়ে ওয়ালটনের অনেক ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীর মনে আঘাত লেগেছে। ওয়ালটন প্রকৃতপক্ষে উক্ত নাটকটি তৈরির সঙ্গে সংযুক্ত ছিল না। বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে নাটকের ব্র্যান্ডিং কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এক্ষেত্রে বিজ্ঞাপনী সংস্থাকে কোম্পানির নীতি অনুযায়ী গাইডলাইন দেওয়া আছে, কিন্তু তারপরও রূপান্তর শিরোনামে ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটকটিতে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। উক্ত বিষয়ের ব্যাপারে ওয়ালটন কর্তৃপক্ষ অবহিত ছিল না। ওয়ালটন দেশের মানুষের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত করে এমন কোনো কর্মকাণ্ডে কখনোই সম্পৃক্ত থাকে না। অনাকাঙ্ক্ষিত এই বিষয়টির জন্য ওয়ালটন গ্রুপ মর্মাহত এবং সম্মানিত ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।